আজ আপনাদের এমন একটি বিয়ে দেখাবো। আসলে বিয়ে বাড়ি চলে আসছি আমরা। এই বিয়ে বাড়িতে শুধু মহিলা মানুষ আর মহিলা মানুষ, দেখলে বুঝতে পারছেন তো। এখানে একটি অনেক পুরাতন বিয়ে এবং অনেক পুরাতন লোকেরই বিয়ে হচ্ছে। এখানে অসাধারণ একটি বিয়ে। আসলে দুপক্ষের না মিলন হলে কখনো বিয়ে শাদী হয় না, তেমনই আবার বিয়ে ভাঙতেও সময় লাগে না। আসলে বিয়ে ভেঙে যাওয়ার পরে আবারও বিয়ে করতে গেলে অনেক ঝামেলা, অনেক ঝুট ঝামেলা হয়। তাই আমরা এখন দেখব প্রায় 40 বছরের পরে আবারও নতুন করে বিয়ের দাম্পত্য জীবন শুরু করছে নতুন করে দুজনই। দুজনেরই বয়স হয়ে গেছে, আসলে দুজনের বয়স অনেক হয়েছে মোটামুটি। তারা আসলে আবারও দ্বিতীয় বিয়ের প্রজন্ম চলছে তাদের। তারা আসলে অনেক কষ্টের পরে, আসলে মন ভেঙে যাওয়ার পরে মন আবার জোড়া লাগানোর জন্য একটি বিয়ে শাদীতে চলে আসলাম আমরা। আসলে খুবই ভালো একটি বিয়ে শাদী এবং খুবই ভালো খাওয়া দাওয়ার দিয়েছে এরা। খুব ভালো লাগছে খেতে এবং খুবই খুব ভালো মানুষ। আসলে বিয়ে পক্ষ, কনে পক্ষ এবং বর পক্ষ লোক, তারা অনেক ভালো লোক এবং তারা দুই ফ্যামিলি অনেক ভালো, আমাদের খুব আপ্যায়ন করছে এবং অনেক ভালোবাসা দিচ্ছে। আমরা এখন চলে আসছি বউ নিয়ে গাড়িতে ওঠানোর জন্য। কনে বাড়ি থেকে বের হয়ে যাব আমরা বরের বাড়িতে, এজন্য আমরা রেডি হয়ে চলে আসছি সবাই এবং হাতে ধরে দিয়ে দিচ্ছে সব কিছু। আমরা সেজন্য গাড়ির কাছে লোকজন চলে আসছে এবং গাড়িতে ওঠানোর জন্য চেষ্টা করছি সবাইকে চেষ্টা করার, এবং আমি চেষ্টা করছি সবাইকে ঠিক দায়িত্ব পালন করার জন্য এবং সবারে ঠিক জায়গায় বসানোর জন্য এবং সবাইকে কিভাবে গাড়িতে ওঠাতে হবে সেটাই পরিকল্পনা করছি এবং সেটাই ওঠানোর জন্য চেষ্টা করছি। বরপক্ষ লোক এবং কনেপক্ষ লোক সবাই এক জায়গায় আছে। এখন বউটি দিয়ে দিচ্ছে, দেখেন আমরা বউয়ের মুখটা দেখাচ্ছি, ওই হচ্ছে বউ এবং বর হচ্ছে ওই যে হলুদ জামা গায়ে দেওয়া, এই হচ্ছে বর। এবং আসলে অনেক দীর্ঘদিনের পরে আবারও বিয়ে শাদী করছে তারা। তাদের অনেক জল্পনা কল্পনার পরে আবারও বিয়ে শাদী করছে। বিয়েটা আসলে অনেক মানুষের কখন কি হবে সেটা বলা যায় না। অনেক আত্মীয় স্বজন এবং অনেক লোকজন আসছে, তার আসলে অনেকেই চলে আসছে এখানে দেখার জন্য এবং গ্রামের প্রতিবেশী অনেক লোকই চলে আসছে বরের দেখার জন্য। এবং আসলে এত মানুষ হয়েছে সেটা আপনাদের বলে বোঝানো যাবে না যে এত পরিমাণ লোক হয়েছে এখানে। খুব ভালোভাবে সবাই দীর্ঘ নিঃশ্বাস ফেলছে এবং তারা বিয়ে শাদী করেছে, তাদের আনন্দ হোক এবং দোয়া করি তারা সবাই ভালো থাকবে, আমরাও ভালো থাকবো। আপনার ফেসবুক বন্ধুরা যদি আমার ভালোবাসা দেয় তাহলে আরও ভালো ভালো ভিডিও দেখানোর জন্য আমি চেষ্টা করব। এবং আমরা যদি একটু কমেন্ট এবং শেয়ার করে না দেন ফেসবুক বন্ধুরা, তাহলে তো আমি কখনো উৎসাহ পাবো না যে আসলে ভালো ভালো কিছু দেখানোর জন্য। আমি যেখানে যাই সেখানে ভিডিও করে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করি। এবং দেখেন একটি 40 বছর পরে আবারও বিয়ে শাদীর একটি হলো তাদের, তার জন্য আমি এই ভিডিওতে করে দেখানোর জন্য চেষ্টা করছি সবগুলো।